হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শেষের দিকে ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই দেখবেন। আর যারা এই মালগুলি নেবেন অবশ্যই প্রতিটা মালের গায়ে গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দামাদামি করে মাল নেবেন। আর মাল নেওয়ার আগে অবশ্যই ভালো করে যাচাই করে নেবেন। তাহলে মালগুলি দেখুন, প্রথমে যে মালগুলি দেখতে পাচ্ছেন সেগুলোর নাম্বার অবশ্যই দেওয়া আছে। এখানে একটা সিক্স পয়েন্ট জিরো একটা পি সিরিজের মসফেট আছে, সব কিছু লিখে দেওয়া আছে। এরপরে ইকোলাইজার এখানে আছে, একজনের ইকোলাইজার আছে, কয়েক পিস ইকোলাইজার আছে, অবশ্যই দেখবেন। এবং যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। বিভিন্ন কোম্পানির ইকোলাইজার আছে, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন এবং দামাদামি করে অবশ্যই নেবেন। আর আপনাদের কাছে যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাতে পারেন। আর যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও কী মাল নিতে চান একটু লিখে পাঠাবেন, আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু লিখে পাঠাবেন। আর এখানে একটা এসপিভির পাঁচ কেবি একটা এমপ্লিফায়ার আছে স্ট্যান্ডারের, দাম তিরিশ হাজার টাকা লিখে দেওয়া ছিল, এখানে বসায়নি যেহেতু, আপনারা একটু ফোন করে শুনে নেবেন। এরপর একটা পি সিরিজের six six point zero amplifier আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন, রেট সবই দেওয়া আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং কন্ডিশন কী আছে নাই সেটা আপনারা একটু ভালো করে যোগাযোগ করে নেবেন। এখানে এই মেশিনটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম লিখে দেওয়া ছিল তিরিশ হাজার টাকা, যদি কারোর পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলছি আপনারা একটু দামাদামি করে নেবেন, আপনার কি রেট আছে সেটা একটু বলে দেবেন। আর যারা মাল বিক্রি করে অবশ্যই একটু কম বেশ করবে, আর যারা মাল বিক্রি করার জন্য দেয়নি তারা একটু দাম বেশি চেয়েই থাকবে। আর এখানে একটা পনেরো একটা মিক্সের দেখা গেল, আর পিছন দিক সামনের দিক দুই দিকের ছবি দেওয়া আছে, পনেরো হাজার টাকা দাম দেওয়া ছিল। এখানে এই মিক্সারটি বিক্রি আছে, এটা স্ট্যান্ডার্ডের মিক্সার, যদি লাগে যোগাযোগ করবেন, দাম দেওয়া নেই, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে কিছু Light আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার সবই দেওয়া আছে, ভালো করে কন্ট্যাক্ট করে নেবেন। আবারও বলছি, আপনাদের কাছে যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp Number দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। এরপরে আর কিছু মাল আছে, একটা টাচ আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছে, এরপর যোগাযোগ করে নেবেন। এরপরে কিছু Speaker আছে, স্পিকারগুলি দেখে নেন।
এখানে কিছু Speaker আছে, কয়েক পিস আছে, যদি কেউ কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। তাহলে ভিডিওটা দেখুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপরের মালগুলো একটু দেখে নিন।
একদম নিউ কন্ডিশনের Speaker আছে, কয়েল একবার করে চেঞ্জ হয়েছে, কিন্তু অরিজিনাল কয়েল লাগানো আছে। স্পিকারের বয়স দুই মাস, অডিও এক্স। চার পিস Speaker আছে, চার পিস সেল হবে।